বন্ধুরা, অনেক দিনের ইচ্ছে পূরণ করলাম। গাছের লেবু এত হয়, অনেক দিন থেকে শখ হয় যে একটু লেবুর চপ করে খাবো। তো যাই হোক, আজকে সেই শখ পূরণের দিন, অনেক দিন বাদেই আজকে চেষ্টা করলাম চপ করার। জানি না বাবা, বাপের জন্মে খাইনি, কেমন হবে। তো টক তো টকই হবে, সেটা তো জানা কথাই, যে যেমন জিনিসের যেমন স্বাদ। তো ফাইনালি আমি লেবুগুলোকে পিস পিস করে কেটে দানা ফেলে নিয়ে আমি অনেকটা লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, কেননা এটা তো টক, তো সেই কারণে অনেক বেশি লবণ দিয়েছি। আর এপাশ ওপাশ ভালো করে মাখিয়ে নিয়ে এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো, দেখেই তো আমার জিভে জল চলে আসছে। তো ব্যাটারটার মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, নুন, হলুদ আর একটু লঙ্কা দিয়ে মাখিয়ে নিলাম। একটু গাঢ় গাঢ় করেই মাখালাম, কেননা লেবুটার মধ্যেও কিন্তু রস রয়েছে। তো ফাইনালি ব্যাটার মাখানো হয়ে গেছে। এবার যেমন বড়া ভাজে বা চপ ভাজে তেমন করেই ভাজবো। ভাজার মধ্যে তেমন কিছু নেই, আছে ভাই খাওয়ার মধ্যে। এবারে দেখবো কেমন খেতে হয়, সেখানটাই হলো কথা। যাই হোক, আমি তো ভাজতেও শুরু করলাম। ভাজতে গিয়ে তো খারাপ লাগলো না, ভালোই, কিন্তু আমার জিহ্বা বলো মন বলো এরা চাইছে যে কখন ভাজা হবে আর খেয়ে দেখবো কেমন হয় আর তোমাদেরকে বলবো। যাই হোক, ফাইনালি আমার কিন্তু ভাজা প্রায় শেষের দিকে। আর যারা টক খেতে ভালোবাসো তারাই একমাত্র করে খেয়েও, আমি বলবো, কেননা এটা ভীষণ টক হবে তো জানা কথাই। তো আমার কিন্তু ভাজা একদমই হয়ে গেছে। এবার একটুখানি বিট নুন ছড়িয়ে আর একটু সস দিয়ে সবাই মিলে খাবো। ভাই আমাকে খারাপ বলো না, কারণ বলবে যে বাবা কোনো দিন শুনিনি যে লেবুর আবার চপ হয়, কিন্তু হয়, করলেই হয়। তো আমি তাই করেছি, আর আজকেরই ফার্স্ট করে দেখলাম। তো ভালো লাগলে তোমার লাইক শেয়ার কমেন্ট করো, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করো যদি নতুন হও। তাহলে বাই।